সংস্কার, খুনিদের বিচার এবং স্থানীয় নির্বাচন পরবর্তী এই বছর অথবা সরকারের ঘোষিত যে রোডম্যাপ তার অনুযায়ী কিন্তু জাতীয় নির্বাচন সম্ভব। কিন্তু আমরা তথাকথিত নির্বাচন চাই না। সেই ফ্যাসিবাদ যারা প্রশাসনে বসে আছে, বিভিন্ন জায়গায় এখনো অস্থিতিশীলতা সৃষ্টি করছে, আন্দোলনের নামে বাংলাদেশকে বিভিন্ন নামে বেনামে যারা অস্থিতিশীল করতে চায়, আমাদের সর্বপর্যায়ের জনগণকে এই খুনিদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমরা মনে করি যারা বিগত দিনে দিনের ভোট রাত্রে করেছে, সেই প্রশাসনে কিন্তু এখনো পুনর্বহাল আছে। এই জন্য অবশ্যই সংস্কার হইতে হবে, অবশ্যই খুনিদের বিচার হইতে হবে। এবং আজকে আপনারা দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের যে দাবি, এনসিপি সহ আজকের বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল, একটা গবেষণায় দেখা গেছে পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট মানুষ, জনগণ স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে চায়। এই জন্যে, কারণ সর্বপর্যায়ে ফ্যাসিবাদ পালিয়ে যাওয়ার কারণে এখন কেন তৃণমূল পর্যায়ে কোনো প্রশাসন নেই। এই জন্যে আমরা স্থানীয় নির্বাচন চাই এবং আমরা মনে করি ডিসেম্বরের মধ্যেই কিন্তু তারপরেও নির্বাচনও সম্ভব, নাকি বলেন? এই জন্যে আগামী দিনের একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি ইনসাফের বাংলাদেশ এবং ছাত্রদের যে স্লোগান we want justice, আমরা নতুন প্রজন্মের আহ্বান জানাবো, আসুন সেই ইনসাফের বাংলাদেশের জন্যে, বৈষম্যহীন বাংলাদেশের জন্যে, এই একটি উন্নত বাংলাদেশ বিনির্মাণের জন্যে আমাদের তরুণ প্রজন্ম ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে এগিয়ে আসার জন্য আমরা আহ্বান জানাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত দিনে সকল জুলুম নির্যাতন মোকাবেলা করে আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে গিয়েছেন, কিন্তু অন্যায়ের কাছে আমরা মাথা নত করিনি। আগামী দিনে এই অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে যদি আরো রক্ত দিতে হয়, আমরা কিন্তু জীবন দিয়ে লড়াই করব। সেই ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণ না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আজকে এবারের বাংলাদেশ তরুণদের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, নতুন প্রজন্মের বাংলাদেশ হবে। যে প্রজন্ম রক্ত দিয়ে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ তারা বিনির্মাণ করেছে, আমরা বিশ্বাস করি আগামী দিনের ইনসাফের বাংলাদেশও তারাই গড়বে ইনশাআল্লাহ। ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবার আকাঙ্ক্ষা হচ্ছে যে কোরআনের সমাজ সবাই প্রত্যাশা করে, নাকি বলে? কারণ কোরআনের বিধান যদি প্রতিষ্ঠিত হয় তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শান্তিতে থাকতে পারবে।
আমরা আজকের গণসংযোগে গোটা লক্ষ্মীপুরবাসী তাদের যে সমর্থন, তাদের যে সহযোগিতা এবং তাদের যে ভালোবাসা আমরা পেয়েছি, এজন্য আবারও তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। বা আমি সাংবাদিক ভাইদেরকে আবারও ধন্যবাদ জানাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আগামী দিনেও করবেন এবং আপনাদের এই ক্যামেরার মাধ্যমে, আপনাদের সাংবাদিকতার মাধ্যমে অন্যায়কে অন্যায় এবং ন্যায়কে ন্যায়, কালোকে কালো, সাদাকে আপনারা সাদা বলবেন, তাহলে এই সমাজ, এই দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে। অন্যায়ের বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ আন্দোলন আমরা গড়ে তুলতে চাই।